দুই হাজার পঁচিশ সালে কতটা থাকলে যাকাত দিবেন এবং এই টাকার বয়স কতদিন হতে হবে এটা আমরা অনেকেই জানি না। দুই হাজার পঁচিশ সালে আপনার কাছে যদি সত্তর থেকে আশি হাজার টাকা থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ হবে এবং এই টাকার বয়স এক বছর অতিবাহিত হতে হবে। আপনার প্রয়োজনীয় খরচ ব্যতীত আপনার কাছে যতটুকু সম্পদ রয়েছে, সাড়ে বাউন্ন তলা রূপা অথবা সাড়ে সাত তলা স্বর্ণর যে মূল্য আছে সেরকম সম্পদ যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে এবং আপনার এটার বয়স যদি এক বছর অতিবাহিত হয়ে যায় তাহলে আপনাকে যাকাত দিতে হবে। কতটুকু যাকাত দিবেন? আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন, অর্থাৎ চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। আপনার ঘরে যদি স্বর্ণ থাকে এক ভরি এবং টাকা থাকে নগদ, সেটা যদি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে এক ভরি স্বর্ণের যে মূল্য আছে এই মূল্য এবং পঞ্চাশ হাজার টাকা যোগ করে যতটুকু হবে তার চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিয়ে দিতে হবে। এজন্য অবশ্যই আমরা দুই হাজার পঁচিশ সালে যাদের কাছে সত্তর থেকে আশি হাজার টাকা আছে তারাই আমরা জাকাত দিয়ে দিব এবং হিসাব করে জাকাত দিব। এক লক্ষ টাকা থাকলে আড়াই হাজার টাকা জাকাত দিতে হবে এবং সাড়ে সাতানব্বই হাজার টাকা থাকবে জাকাত দিলে, আড়াই হাজার টাকা জাকাত দিলে সাড়ে সাতানব্বই হাজার টাকা পবিত্র থাকবে। আর যদি আড়াই হাজার টাকা জাকাত না দেন সাড়ে সাতানব্বই হাজার টাকা পবিত্র থাকবে না, অপবিত্র থাকবে এবং এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। এজন্য অবশ্যই জাকাত দিয়ে আপনার সম্পদটাকে পবিত্র করার চেষ্টা করব।